আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? জুমা মুবারক, সবাইকে জানাই জুমা মুবারক। গরিবের হজের দিন, আলহামদুলিল্লাহ। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ভিডিও হঠাৎ করে রাস্তার পাশে আসলাম তো, তাই একটা ভিডিও করার মন চাইলো। দেখেন কত সুন্দর সবুজ আর সবুজ, দেখছেন কি সুন্দর করে লাগানো আছে গাছ গাছালি। দেখেন সবুজ, কত সবুজ, মাশাআল্লাহ। হাদে সব আল্লাহ তাআলার রহমত। সব কি সুন্দর হয়ে রয়েছে। তো ইনশাআল্লাহ আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, আশা করি। তো ভিডিওটা সাবস্ক্রাইবার করে দিবেন। আপনাদের প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা থাকবে ইনশাআল্লাহ। আমিও আপনাদেরকে সাপোর্ট করবো, আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো সবাইকে জুমা মুবারক দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর সারিবদ্ধভাবে গাছ গাছালি লাগানো আছে, ঠিক আছে? এই যে দেখেন এই সাইডেও আছে, কি সুন্দর অসাধারণ, দেখছেন? এই দেখেন সারিবদ্ধভাবে আছে। আমার পিছনেও দেখেন আছে, দেখছেন কি সুন্দর গাছ গাছালি, প্রচন্ড ভালো লাগতেছে। দেখেন খুবই ভালো লাগতেছে আমার কাছে। এই যে দেখেন একবারে লাস্ট মাথা পর্যন্ত, আবার এদিকে আছে একেবারে লাস্ট মাথা পর্যন্ত। দেখছেন কি সুন্দর রাস্তা, মানে রাস্তার পাশে দিয়ে গাছ গাছালি কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। এটা হবে ইনশাল্লাহ, কোনো একদিন বাংলাদেশেও হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল। দেখেন কি সুন্দর, কি সুন্দর অমায়িক ভালোবাসা, দেখছেন? আবার খাজুর গাছও আছে এখানে। এই যে দেখেন কারেন্টের যে খাম্বাগুলি কত সারিবদ্ধভাবে লাগানো আছে, দেখছেন? এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আপনাদের কাছে মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসার ইনশাআল্লাহ আশা রাখি, প্রত্যাশা রাখি এবং দোয়া রাখি। দেখছেন? আবার এই যে দেখেন মাঝে দিয়ে রাস্তা রাখছে, কি সুন্দর মানুষ পারাপার হওয়ার জন্য। তো আমি এখন রাস্তা পার হয়ে যাব, গাড়ি আসতেছে তো তাই রাস্তা পার হইতেছে। দেখছেন কি সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখেন কারেন্টের খাম্বা। তো যাই হোক, আমি এখন রাস্তা পার হইতেছি, রাস্তা পার হয়ে চলে আসলাম এখানে। তো আপনারা সবাই কেমন আছেন ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন। তো সবাইকে জুমা মুবারক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।